হজরত মুসা আলাইসাল্লামের একজন উম্মত ছিলেন একাধারে অন্ধ, দরিদ্র ও নিঃসন্তান। একবার তিনি হজরত মুসা আলাইসাল্লামের কাছে গিয়ে নিজের সকল দুরবস্থার কথা খুলে বলে তার অবস্থা পরিবর্তনের জন্য আল্লাহের নিকট প্রার্থনা করতে অনুরোধ করলেন। হজরত মুসা আলাইসাল্লাম তাকে জানালেন, আল্লাহ তার যে কোনো একটি দোয়া কবুল করবেন। লোকটি চিন্তা করতে লাগল কোন দোয়া সে করাবে, চোখ ভালোর জন্য, সন্তান লাভের জন্য, নাকি অর্থ সম্পদের জন্য। অতঃপর লোকটি মুসা আলাইসাল্লামকে পরে জানাবে বলে বাড়িতে চলে এলো। বাড়িতে এসে লোকটি সব ঘটনা স্ত্রীর নিকট খুলে বলে পরামর্শ চাইল। স্ত্রী ছিলেন খুবই বুদ্ধিমতী ও বিচক্ষণ। তিনি চিন্তা করে ও হেকমত খাটিয়ে হজরত মুসা আলাইসাল্লামের নিকট একটি বাক্যের মাধ্যমে তিনটি অবস্থার পরিবর্তনের জন্য স্বামীকে দোয়া শিখিয়ে দিলেন। পরের দিন লোকটি হজরত মুসা আলাইসাল্লামের কাছে হাজির হল। মুসা আলাইসাল্লাম তাকে বললেন, বলো, তোমার কি দোয়া করার আছে? আমি আল্লাহর নিকট তা চাইব। আর নবীদের দোয়া কখনো বিফল হয় না। লোকটি বলল, হে আল্লাহর নবী, আমি ছাদের নিচে বসে আমার মেছো ছেলের বউয়ের হাতের রান্না করা খাবার স্বচক্ষে দেখে খেতে চাই। হজরত মুসা আলাইসাল্লাম বুঝতে পারলেন যে লোকটির মাথা থেকে এত সুন্দর বুদ্ধিদীপ্ত কথা বের হয়নি। তাই তিনি তাকে জিজ্ঞেস করলেন, কে তোমাকে এমন বাক্য শিক্ষা দিয়েছে? কারণ একটি বাক্যের মাধ্যমে তার চোখ ভালো হওয়া, একটি দুটি নয়, তিনটি ছেলে সন্তান হওয়ার জন্য দোয়া করা এবং দারিদ্রতা দূর হওয়ার দোয়াও রয়েছে। লোকটি হজরত মুসা আলাইসাল্লামের নিকট তার স্ত্রীর কথা খুলে বললেন এবং বললেন যে আল্লাহর নবীর কথা মতো স্ত্রীর সাথে রাত্রে পরামর্শ করলে স্ত্রী তাকে এ বুদ্ধি দেন। অতপর হজরত মুসা আলাইসাল্লাম লোকটির জন্য আল্লাহর দরবারে দোয়া করলেন। আল্লাহ পাক নবীর দোয়ার বরকতে লোকটির যাবতীয় চাওয়াগুলো পূর্ণ করে দিলেন। যে কোনো কাজে সিদ্ধান্ত নেয়ার আগে অবশ্যই পরামর্শ করে নেওয়া উত্তম, হোক না স্ত্রী কিংবা অন্য কোনো শুভাকাঙ্ক্ষী। পরিবারের সকলের পরামর্শ নিয়ে যে কোনো সিদ্ধান্ত নেয়া বুদ্ধিমানের কাজ।